চিকেন কষা, কাবাব কিংবা কোরমা তো প্রায় সকলেই খেয়েছেন, কিন্তু ভাপা চিকেনের প্রচলন আধুনিক বাঙালির রান্নাঘরে অনেকটাই কমে এসেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার আজকের রেসিপি, চটজলদি ও সহজলভ্য কয়েকটি উপকরণে একটু ভিন্নতার সাথে বানানো গন্ধরাজ ভাপা চিকেন। স্বাদে ও গন্ধে অতুলনীয় এই গন্ধরাজ ভাপা চিকেন বানানোর জন্য এখানে আমি প্রথমেই 350 গ্রাম চিকেন ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য বোনলেস বা হাড় ছাড়া মুরগির মাংস নিলেই বেশি ভালো হয়। তবে এখানে আজকে আমি অল্প অল্প তুলনামূলকভাবে একটু নরম হাড়যুক্ত মাংসের টুকরো দু একটা নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ করে নুন ও গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ বা 15 থেকে 20 মিলি মতো গন্ধরাজ লেবুর জুস বা রস, হাফ টেবিল চামচ কাঁচা সর্ষের তেল এবং গ্রেট করা একটা গন্ধরাজ লেবুর সবুজ খোসা। এই পর্যায়ে লেবুটাকে গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে সবুজ খোসার ভিতরে থাকা সাদা অংশটা যেন কোনোভাবেই গ্রেট হয়ে এর সাথে মিশে না যায়, কারণ ওই সাদা অংশটা তেতো হয়। সাদা অংশটা যদি এই সবুজ অংশের সাথে মিশে যায় তাহলে কিন্তু রেসিপির স্বাদটা হালকা তেতো লাগতে পারে। তাই যখন লেবুটাকে গ্রেট করবেন তখন গ্রেটারের সরু অংশের সাহায্যে লেবুর একটা অংশ এইভাবে একবার করেই ঘষে বা গ্রেট করে নেবেন, তাহলেই আর সাদা অংশটা মিশে যাবে না। সব উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট একটা সাইডে রেখে দেব। সেই সময়ে একটা প্যানে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি, 8 থেকে 9 কোয়া একটু ফাটিয়ে বা থেঁতো করে রাখা রসুন আর অল্প আদা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজ ও রসুনের রঙটা এরকম একটু পরিবর্তন হতে শুরু করলে গ্যাস বন্ধ করে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। অর্থাৎ এই পর্যায়ে একদমই অল্প তেল দিয়ে এগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে রঙটা সাদাটেই থাকবে কিন্তু এর কাঁচা ভাব বা গন্ধটা চলে যাবে। এরপর একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে এরকম চামচের 1 চামচ করে হলুদ আর কালো সর্ষে, হাফ চামচ চালমগজ, 1 চামচ কাজু আর 1.5 চামচ পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। এবার এখানে আমি চায়ের কাপের 1 কাপ টক দই একটা ছাঁকনির মধ্যে ঢেলে 30 মিনিট রেখে দিয়েছি। এতে দইয়ের জলটা ঝরে গিয়ে অতিরিক্ত টক ভাবটা সামান্য একটু কমে যাওয়ার সাথে সাথে দইয়ের টেক্সচারটাও কিন্তু ক্রিমের মতো হয়ে যাবে।
এখন এই জল ঝরানো টক দইটাকে গুঁড়িয়ে রাখা মিশ্রণের মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য 1/4 চামচ চিনি, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু নুন এবং 1 চামচ কাঁচা সর্ষের তেল। এখন আলাদা করে একটুও জল না দিয়েই এগুলোকে একদম মিহি ও মসৃণ করে বেটে নেব। তারপর এর মধ্যে ভেজে একটু ঠান্ডা করে রাখা পেঁয়াজ, আদা ও রসুন দিয়ে মিহি করে বেটে ম্যারিনেট করে রাখা চিকেনের মধ্যে পুরো মিশ্রণটাকে ঢেলে ভালোভাবে মাখিয়ে 20 মিনিট ঢেকে রাখবো। 20 মিনিট পর এটাকে ভাপানোর জন্য একটা টিফিন বক্স কিংবা বাটির মধ্যে ম্যারিনেট করা মশলা শুদ্ধ চিকেনের পিসগুলোকে ঢেলে উপরে কয়েকটা গোটা ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু এই মশলার মিশ্রণের সাথে আলাদা করে একটুও জল মেশাবেন না, জল মেশালে কিন্তু খুব একটা ভালো হবে না। এরই সাথে দিয়ে দিচ্ছি আরও একটু গ্রেট করা গন্ধরাজ লেবুর সবুজ খোসা। পুরো রেসিপিটায় আমি মোট একটা গন্ধরাজ লেবুর খোসাই ব্যবহার করেছি। সবশেষে 1 চামচ মতো বাটার দিয়ে ঢাকনা বন্ধ করে ফুটন্ত জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এর উপর ঢাকনা বন্ধ করে রাখা টিফিন বক্সটাকে রেখে কড়াটাকেও একটা ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে 25 থেকে 30 মিনিট মতো স্টিম করে নেব। তারপর গ্যাস বন্ধ করে টিফিন বক্সটা একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই রেসিপির টেক্সচার ও রঙটা কত সুন্দর হয়েছে, আর চিকেনও কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। সর্ষে দেওয়া থাকলেও রেসিপিটা কিন্তু ভাত বা পোলাওয়ের পাশাপাশি নান, রুটি অথবা পরোটার সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।